ভাইয়া,
ভাই, অনেক বেলা হয়ে গেল, লাশ আর রাখার দরকার নেই, দাফনের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ ভাই, দাফনের ব্যবস্থাটা করতে হবে, অনেক দেরি হয়ে গেল।
ঠিক আছে, তুলুন।
আগো দাঁড়াও বাবা, আমার একটু লাশটা দেখাও।
না না মুরব্বী, দাফনের সময় হয়ে গেছে, এখন আর দেখানো যাবে না।
ভাই, হয়তোবা প্রতিবেশী মানুষ দেখতে মন চাচ্ছে, একটু দেখাই, আর তো দেখতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, এই দেখাও।
সেই জমি কোথায়? আমার কাছ থেকে যে জমি জোর করে দখল করে নিছিলে, সেই জমি কি নিয়ে যাচ্ছ না থুয়ে যাচ্ছ? দুনিয়াতে যখন ছিলে তোমার সাথে অনেক মানুষ ছিল, কই সে মানুষগুলো তো দেখছি না।
আপনি এসব কি বলছেন?
থামো তুমি। বাবা, কেমন জীবন গড়ে গেলে, এমন জীবন গড়তে হবে কেউ দোয়া করুক আর না করুক, কিন্তু একজন এতিম আফসোস করে বলবে, আল্লাহ এই লোকটা আমার একটু থাকার জায়গা দিয়েছিল, তুমি জান্নাতে ওর একটু থাকার জায়গা করে দিও। আর মসজিদের ইমাম সাহেব আফসোস করে বলবে, আমার একজন মুসল্লি চলে গেল, এখন যাও কবরে যেয়ে আফসোস করবা, দুনিয়াতে কি করার ছিল আর কি করলে।